না, হুট করে যে কোপা মহিবের চ্যাংড়ার গায়ে হাত তুললাম, কোনো সমস্যা হবে না তো আবার? মাথা ছিল গরম, কি করে বসলাম। যাই দেখি শফিক চাচার কাছে, চাচাকে বিষয়টা বলতে হবে। ভাই আপনি এটা কি বলেন, এই সামান্য তোতার জন্য আপনি যাবেন নাকি? আমি যথেষ্ট, আপনি থাকেন। শোন ইমরান, আধা ঘন্টার ভিতরে তোতাকে আমার এখানে চাই। আমার চেংড়া গায়ে হাত তোলা সাহস কত? আচ্ছা ভাই ঠিক আছে, আমি তাহলে গেলাম। না, ওকে তো বাড়িতেও পাইলাম না, কোথায় যে গেল? ভাই তো আধা ঘন্টা সময় দিয়েছে, এর ভিতরে খুঁজতে হবে। যাই দেখি। কিরে তোতা, কোথায় থাকিস? আজকাল তোকে দেখাই যায় না। কাম সারছে, ই আবার কোত্থেকে আসলো? নাকি কালকের ঘটনা জেনে গেল? না, আমাকে শক্ত হতে হবে, এরকম ঘাবড়ে গেলে চলবে না। এই মনে মনে কি বলছিস, জোরে বল। কেন রে, আমাকে দিয়ে তোর কিসের দরকার? দরকার আছে, আমার সাথে চল, তাই বুঝতে পারবি। এটা কি মামুর বাড়ির আবদার নাকি? তুই কলি আর আমি গেলাম। শোন তোতা, মহিব ভাই তোকে ডাকছে, সময় দিয়েছে আধা ঘন্টা, তাড়াতাড়ি চল, এখন আর ঝামেলা পাকাস না। শোন, আমার কাছে তোর ওই মহিব ভাইয়ের কোনো বেল নাই। ওই মহিব ভাইকে তুই ভয় পাইতে পারস, কিন্তু আমি কোনো ভয় পাই না, যা। না, ভাবছিলাম তুই কথা শুনবি, তুই কথা শোনার লোক না, আঙ্গুলটা বাঁকা করতেই হবে।
আল্লাহ সর্বনাশ, ওই মহিবের লোক দেখছি তো তাকে তুলে নিয়ে গেল। কারণ কি? লোকে বলে কোপা মহিব নাকি ভালো হয়ে গেছে, সে তো মাস্তানি করতে আছে। না, তো তাকে তুলে নিয়ে গেল কারণটা কি? নাকি তো তা কোনো ঝামেলা পাকাইলো? যাই দেখি বাড়িতে যাই, ঠান্ডা মাথায় বসে ভাবতে হবে।
আসসালামু আলাইকুম ভাই, তোতাকে ধরে নিয়ে আসছি। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ঠিক আছে, আমার এখানে নিয়ে আয়। কিরে তোতা, কেমন আছিস? ভালোই আছি ভাই, আপনি কেমন আছেন? আছি তো ভালোই রে, কিন্তু তোরা তো ভালো থাকা পছন্দ করিস না। ভাই আপনি কি বলতেছেন আসলে আমি বুঝতেছি না, যদি একটু ক্লিয়ার করে বলতেন। এই তুই এখনো বুঝস নাই? কালকে আমার চ্যাংড়ার গায়ে হাত তুলস নাই? এই কথা কস না কে? হ্যাঁ ভাই, একটু মিস্টেক হয়ে গেছিল, এখন থেকে আর কোনো ভুল হবে না ভাই, আজকের মতো আমাকে ক্ষমা করে দেন। মাথায় কাজ করে না, আমার লোক জানার পরে তুই আমার লোকের গায়ে হাত তুলিস। এই শোন, তোকে এটা ফার্স্ট এবং লাস্ট ওয়ার্নিং দিলাম, এরপরে যদি কোনো দিন আমার লোকের গায়ে হাত তুলিস তাহলে তোর কিন্তু খবর আছে, এই কথাটা মনে রাখিস। আচ্ছা ভাই, আমার মনে থাকবে, আপনি শুধু আজকে আমাকে ছেড়ে দেন। আজকের জন্য তোকে ক্ষমা করে দিলাম, শোন নেক্সট কোনো ক্ষমা হবে না, যা। ভাই আমি তো অবাক হয়ে যাচ্ছি, আপনার মধ্যে এত পরিবর্তন। শোন ইমরান, নিজেকে পরিবর্তন করার চেষ্টা করতেছি, দেখি আল্লাহ তাআলা কি করেন। এই দুনিয়ার জিন্দেগি হলো সামান্য, এই সামান্য জিন্দেগি তেমন কিছু করার দরকার নেই। আমাকে ভাবতে হবে পরকালের জিন্দেগি নিয়ে, যে জিন্দেগিতে শুরু আছে কিন্তু শেষ নাই।
হ্যাঁ ভাই, আপনি একদম ঠিক কথা বলছেন, এজন্য সবাই আপনাকে মহব্বত করে। আচ্ছা চল, নামাজের সময় প্রায় হয়ে আসলো, নামাজটা পড়ে আসি আগে।